প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদেরকে মৌলানা জালাল উদ্দিন রুমির ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে চার নম্বর সূত্রটি আলোচনা করব। মৌলানা জালাল উদ্দিন রুমি চার নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, বুদ্ধি এবং ভালোবাসা দুটি সম্পূর্ণ ভিন্ন জিনিস। বুদ্ধি তোমাকে বেঁধে রাখে এবং ভালোবাসা তোমাকে মুক্ত করে। বুদ্ধি তোমাকে নিরাপত্তা দেয়, ভালোবাসা তোমাকে ঝুঁকির মধ্যে ফেলে। বুদ্ধি তোমাকে বলবে বেশি আনন্দ করলে বিপদ হতে পারে, সামনের দিকে তুমি এগিয়ে যেও না। কিন্তু ভালোবাসা বলবে চলো ডুব দেই, যা বিপদ হবার হবে তা পরে দেখা যাবে। বুদ্ধি তোমাকে দিন দিন শক্ত করে তোলে এবং ভালোবাসা তোমাকে নরম করে তোলে। ভালোবাসা তোমাকে মাটিতে লুটিয়ে পড়তে সহায়তা করে। কিন্তু যারা মাটিতে লুটিয়ে পড়ে তারাই সেই পরম ধন ভাণ্ডারের রহস্য খুঁজে পায় এবং সেই পরম ধন ভাণ্ডার লাভ করতে পারে। এটি ছিল মৌলানা জালালউদ্দিন রুমির ভালোবাসার চতুর্থ সূত্রটি। তো মৌলানা জালালউদ্দিন রুমি এই সূত্রটিতে অনেকগুলি ব্যাপার আলোচনা করেছেন। প্রধানত তিনি দুটি ব্যাপারে কথা বলেছেন, এক নম্বর বুদ্ধিমত্তা এবং দুই নম্বর ভালোবাসা। তো বুদ্ধি এবং ভালোবাসা দুটি জিনিসের মধ্যে পার্থক্যটা কোথায়, এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে কয়েকটা জিনিস বলে যাচ্ছি। আমি যখন মালয়েশিয়াতে ছিলাম তখন একজন লোক আমার কাছে এসে বলল, এই ধ্যান সাধনা, এই গুরু জ্ঞান, এই কামালিয়ত, এই লোভ, হিংসা, অহংকার এবং বাসনা থেকে মুক্ত হওয়ার কথা তুমি যেগুলি বলে বেড়াচ্ছ সেগুলি আমি করতে চাই, সেগুলি করা দরকার, কিন্তু সেগুলি করতে হলে আমার একটা লাভ হতে হবে। তুমি আমাকে আগে বলো এই পথে গেলে আমার কোনো লাভ হবে কিনা। তো আমি তাকে বললাম, তুমি কি ধরনের লাভ চাও, তুমি লাভ বলতে কি বোঝাতে চাচ্ছ? সে আমাকে বলল, আমি একজন কামিল ব্যক্তির কাছে যাব এবং ধ্যান সাধনার পথে চলব, কিন্তু আমি দুটো জিনিস চাই। দুটো জিনিস থেকে যে কোনো একটা জিনিস আমাকে পেতে হবে। প্রথম জিনিসটি হলো আমার কাছে অনেক টাকা পয়সা ধন সম্পত্তি আসতে হবে। আর দ্বিতীয় জিনিসটি হলো আমার কাছে অলৌকিক ক্ষমতা আসতে হবে। আমি মানুষকে যেভাবে খুশি সেভাবে যেন চালাতে পারি, আমি অলৌকিকভাবে যেন কিছু করতে পারি, এরকম একটি ক্ষমতা আসতে হবে। এই দুটি জিনিসের একটি জিনিস যদি আমি পাই তাহলে আমি ধ্যানের পথে চলতে রাজি আছি। আবার এই ঘটনার কিছুদিন পর আমার কাছে আরেকটি লোক আসলো, এসে বলল, যে আমি মুসলমান, আমি অনেক নামাজ রোজা করি, আমি অনেক উপাসনা করি, আমি অনেক শাস্ত্র পাঠ করি, এখন আমাকে দিতেই হবে, আমাকে কেন দিবে না? আমি সব কিছু পাবো, পরমের কাছ থেকে সব কিছু আমি পাও না, আমি তার কাছে পাবো এবং সে আমাকে দিতেই হবে। তো এখানে যে দুইজন লোকের কথা আলোচনা করলাম, প্রথম লোকটি কিছু চুক্তি করে নিচ্ছে, সে সত্য হতে যাবে, কিন্তু তার জন্য তার সাথে আগে চুক্তি করতে হবে এবং তাকে কিছু জিনিস দেওয়ার নিশ্চয়তা দিতে হবে। আর দ্বিতীয় যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি একটা দাবি করছে, সে অনেক কিছু করেছে, তার অনেক কিছু অবদান আছে এবং সে তার পরমের কাছে অনেক কিছু পাবে। তো এই দুই রকমের শ্রেণীর মানুষ আসলে ধর্মের পথে যেতে পারবে না। ধর্মের পথে যেতে চাইলে ফকিরদের মতো হতে হবে। কামেল ফকিরদের জীবনের দিকে তাকালে কি দেখা যায়? তারা নিজেকে পুরোপুরিভাবে সমর্পণ করে দিয়েছেন। তারা সরাসরি এই কথা বলেছেন, যেমন একজন কামেল ফকির তার গুরুর কাছে গিয়ে বলেছেন, আমি আপনার কাছে কিছু চাই না, আমি কি চাইব তাও জানি না এবং কিভাবে চাইব তাও জানি না। আপনি দেখেন আমার দিকে, আমি খুব খারাপ অবস্থায় আছি, আমি খুব অসহায় আছি, আমি খুব দরিদ্র আছি, আপনি আমার জন্য একটা ভালো ব্যবস্থা করে দেন, আমি সব কিছু আপনার পায়ের তলায় দিয়ে দিচ্ছি, আমার কিছু নেই, আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো বোধ নেই, আমার কোনো বুদ্ধি নেই, আমার কোনো ধন সম্পদ নেই, সব কিছু আপনার পায়ের নিচে আমি দিয়ে দিলাম, এবার আপনি আমার জন্য কল্যাণ করুন। এরকমভাবে যে নিজেকে নিবেদন করবে, যে নিজেকে সমর্পণ করবে, সকল দাবি এবং চুক্তি ছেড়ে যে নিজেকে সমর্পণ করবে, সে পরমের পথে চলতে পারবে। এবং নিজেকে এভাবে সমর্পণ করা বা বিলীন করার নাম হলো ভালোবাসা। তো প্রথম যে লোকটি আমাকে বলেছিল যে কামেল ফকিরের কাছে গেলে তার দুটি থেকে একটি জিনিস পেতে হবে, তাকে আমি ডেকে বললাম, তুমি অন্ধকারাচ্ছন্ন আছো, তুমি অন্ধকার জগতে আছো, তুমি ধ্যানহীন, জ্ঞানহীন, ধর্মহীন, ময়লা আবর্জনা দুর্গন্ধর মধ্যে আছো। এখন তুমি যদি দুর্গন্ধ থেকে সুগন্ধের দিকে যাও, তুমি যদি অন্ধকার থেকে আলোর দিকে যাও, তুমি যদি অজ্ঞানতা থেকে জাগরণের দিকে যাও, তাহলে তাতে তোমার কল্যাণ হবে, তোমার লাভ হবে, তোমার জীবন পরিবর্তন হবে। সেখানে কামিল ফকিরের তো কোনো লাভ হচ্ছে না, তাহলে কামিল ফকির কেন তোমাকে এই শর্ত পূরণ করতে যাবেন? কেন তোমার কথা শুনে তিনি তোমাকে তোমাকে সন্তুষ্ট করে তার দলে নেবেন? তিনি তো কোনো রাজনৈতিক দল খুলছেন না। তুমি যেদিন মনে করবে তোমার সত্য দরকার, তোমার জ্ঞান দরকার, তোমার ধ্যান দরকার, তোমার এই ময়লা আবর্জনাময় জীবন থেকে মুক্তি দরকার, সেদিন তুমি তার কাছে চলে যাবে।
আর দ্বিতীয় যে ব্যক্তিটি দাবি করেছে সে অনেক কিছু করেছে, তাকে আমি বললাম যে তোমার করা দিয়ে কিছু হয় না, পৃথিবী সব কিছু একটি নির্দিষ্ট নিয়মে চলে, কেউ কোনো কিছু করতে পারেনি। তুমি যেদিন বুঝতে পারবে তোমার সব করা বৃথা, তোমার সব কাজ বৃথা, সেদিন তুমি সমর্পণ করতে পারবে। সেদিন তুমি আল্লাহর সামনে গিয়ে বলবে যে সারা জীবনে আমি কিচ্ছু করতে পারিনি, তুমি আমার কল্যাণ করো। তৃতীয় যে ব্যক্তিটির কথা বললাম, যে কামিল ফকিরের কথা বললাম, সেই ফকিরের মতো তুমি নিজেকে সমর্পণ করে দিবে, তখন তুমি ধর্মের পথে চলবে। মৌলানা জালাল উদ্দিন রুমি বলেন, ভালোবাসা তোমাকে ঝুঁকির মধ্যে ফেলবে আর বুদ্ধিমত্তা তোমাকে নিরাপত্তা দিবে। তো ঝুঁকির মধ্যে ফেলা আর নিরাপত্তা দেওয়ার ব্যাপারটা বোঝানোর জন্য আমি সুন্দর একটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের দেশে এবং পৃথিবীর অন্যান্য বিভিন্ন দেশে, বিশেষ করে আমাদের এই মহাদেশে, এই উপমহাদেশে যেখানে নদী বেশি, পানি বেশি, সমুদ্র বেশি, সেখানে আমাদের এই দেহকে নৌকা বলে আখ্যায়িত করা হয়। কামিল ফকিরেরা বিভিন্ন গান, কবিতা এবং বক্তৃতায় দেহতরী শব্দটি ব্যবহার করেন। যেমন আমাদের দেশের ফকির জালালউদ্দিন খাঁ বলেছেন, একাধিক জায়গায় দেহকে নৌকা বলেছেন। আবার লালন ফকিরও একাধিক জায়গায় দেহকে নৌকা বলেছেন। তো এই দেহকে কেন নৌকা বলা হয়? দেহকে নৌকা বলার অর্থ হলো নৌকায় যাত্রী আসবে, নৌকা থেকে নৌকা দিয়ে যাত্রী এক পার থেকে আরেক পারে যাবে এবং নৌকা ছেড়ে যাত্রী নেমে যাবে। যাত্রী আসা যাওয়া চলবে, যাত্রী কিন্তু নৌকা নয় এবং নৌকাও কিন্তু যাত্রী নয়। এই দেহ হলো নৌকা আর এই সংসার হলো সাগর, সমুদ্র। যদিও আমাদেরকে কবিরা ভুল পড়িয়েছেন যে সংসার সাগর দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। কথাটি হবে সংসার সাগর আনন্দের খেলা এবং প্রেম হলো তার একমাত্র ভেলা। দুঃখবাদী এবং অজ্ঞান মানুষেরা দুঃখকেই শুধু সংসারের বৈশিষ্ট্য হিসেবে জানে, কিন্তু আসলে এই সংসারের চারিদিকে শুধু আনন্দ, চারিদিকে শুধু প্রেম ছাড়া আর কোথাও কিছু নেই। তো আমাদের দেহকে নৌকা বলা হয়েছে। আমি একটা গল্প শুনেছিলাম, কিছু লোক একটি নৌকাকে কাঁধে করে নিয়ে এবং একটি সুন্দর কাপড় দিয়ে মুড়িয়ে বাজার দিয়ে যাচ্ছিল। তখন লোকজন জিজ্ঞাসা করলো, আরে আরে নৌকা নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? নৌকা তো পানিতে থাকে এবং নৌকা তো মানুষের পারাপারের কাজে লাগে। তখন সেই লোকেরা বলল, নৌকা আমাদেরকে প্রবল স্রোতের হাত থেকে রক্ষা করেছে, আমাদেরকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করেছে, সেই জন্য এখন নৌকাকে আমরা যত্ন করব, নৌকাকে আমরা নিরাপত্তা দিব। এই জন্য নৌকাকে আমরা সুন্দর চাদর দিয়ে মুড়িয়ে রেখেছি, নৌকার মধ্যে যেন রোদ না লাগে, বাতাস না লাগে, ধুলোবালি না লাগে, সেই জন্য আমরা নৌকাকে যত্ন করছি। তখন সবাই হাসি শুরু করলো।
তো নৌকার কাজ তোমাকে পারাপার করানো, তোমার এই দেহের কাজও তোমাকে পারাপার করানো। তোমার এই দেহের কাজ তোমাকে অন্ধকারের জগৎ থেকে পার করে আলোর জগতে নিয়ে নামিয়ে দেওয়া। তুমি তোমার দেহকে নৌকার মতো করে ব্যবহার করবে। আর তোমরা নিরাপত্তা বলতে যে যে জিনিসগুলির বিধান করেছ, যে যে ছলচাতুরি এবং চালকির আশ্রয় নিয়েছ, এবং তোমরা তোমাদের সরকার থেকে শুরু করে উচ্চ মহলের লোকেরা তোমাদেরকে যেভাবে ধোকা দিচ্ছে, এই কাজগুলি সেই নৌকা কাঁধে নিয়ে হাঁটার মতোই হচ্ছে। তুমি কাকে নিরাপত্তা দিচ্ছ? তুমি কার কল্যাণ সাধন করছো? তোমার এই দেহর নিরাপত্তার জন্যই তুমি সবকিছু করছো। তুমি অর্থ জমা করছো এবং নিরাপত্তার নামে যে যে ব্যবস্থাগুলি করেছো সবগুলি তোমার এই দেহকে কেন্দ্র করে। বলতে গেলে ওই নৌকা কাঁধে নিয়ে যারা চলছিল তোমরাও তাদের মতোই। কিন্তু নৌকা কাঁধে নিয়ে চলা যাবে না, এই দেহ একদিন চলে যাবে এবং তোমাকেও এই দেহ ছেড়ে যেতে হবে। তোমার লক্ষ্য অন্য জায়গায়, এই দেহতে তোমার কোনো লক্ষ্য নেই। এমন কোনো যাত্রী নেই যে নৌকাতে ওঠে নৌকাকেই নিজের বাড়ি ঘর বানিয়ে ফেলেছে। যাত্রীর কাজ নৌকাতে উঠে নৌকা দিয়ে পার হয়ে তারপর নিজের গন্তব্যের দিকে চলে যাওয়া। তো তোমাকেও এই দেহ ব্যবহার করে তোমার নিজের ধ্যান, আত্মোপলব্ধি এবং কামালিয়তের গন্তব্যের দিকে চলে যেতে হবে। তো নিরাপত্তা বলতে যে জিনিসগুলি তোমরা বোঝাও সবগুলি তোমাদের এই নৌকা রক্ষা করার কর্মযোগ্য। এই নৌকা রক্ষা করার বিভিন্ন ব্যবস্থাকেই তোমরা নিরাপত্তা বলো। এবং এই নৌকা রক্ষা করার যে বুদ্ধি, সেই বুদ্ধিকেই জালালউদ্দিন রুমি বুদ্ধিমত্তা বলেছেন এবং বলেছেন বুদ্ধিমত্তা তোমাদেরকে নিরাপত্তা দিবে, কিন্তু ভালোবাসা তোমাদেরকে ঝুঁকির মধ্যে ফেলবে। ঝুঁকির মধ্যে ফেলার ব্যাপারটা বোঝানোর জন্য আমি আরেকটা ঘটনা বলতে যাচ্ছি। আমার কাছে এক লোক এসে বলল, আমি ধ্যানের পথে, সত্যের পথে, কামালিয়তের পথে আসব, কিন্তু তার আগে আমার জানতে হবে আমি কয়দিনে এখান থেকে কিছু লাভ করতে পারবো, আমি কয়দিনে ধ্যান এবং আত্মোপলব্ধি লাভ করব। তো সেই লোক আমাকে বলছে যে আগে আমাকে জানান আমি কি কি পাবো এবং কয়দিনে পাবো, তারপরে আমি আপনাকে বলবো আমি কখন এই পথে আসব। তো আমি তাকে বললাম যে তুমি কিছু পাবে না এবং এই জীবনেও আত্মোপলব্ধি লাভ করতে পারবে না, অথবা যদি করুণা হয় তাহলে, পরমের যদি করুণা হয় তাহলে এই জীবনের মধ্যে লাভ করতেও পারো। তুমি সারা জীবনের সময় নিয়ে ধ্যানের পথে আসতে হবে। তুমি যদি মনে করো যে আমি পাঁচ মিনিটের জন্য আসবো বা পাঁচ দিনের জন্য আসবো, আবার পাঁচ দিনে আমার লাভ হতে হবে, এটার নাম কোনো ভালোবাসা হলো না।
সে বলল যে আমি কিভাবে বুঝবো তোমার কথাগুলি যে সত্য? তো আমি বললাম যে আমার কথাগুলি সত্য নাকি মিথ্যা এটা বোঝার কোনো উপায় তোমার কাছে নেই, এমন কোনো মেশিন নেই যেটা দিয়ে তুমি নির্ণয় করতে পারবে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। তুমি একদম অন্ধভাবে আমার উপর ভরসা করতে হবে, তুমি একদম অন্ধকার সাগরে লাফ দিতে হবে। সংসারকে সাগর বলার আরও একটি কারণ আছে, সাগরের এক পার থেকে আরেক পার দেখা যায় না, এবং ধ্যানের জগতের দিকে তুমি যখন চলবে তখন তোমার এই বাসনার জগৎ থেকেও তোমার ধ্যানের জগৎকে দেখা যাবে না। তো আমি সেই লোকটিকে বললাম যে তুমি যে জগতে আছো সেখান থেকে কোনো পার তুমি দেখতে পারবে না, তুমি পার দেখতে পারবে না এবং অন্ধকারে থাকবে এবং অন্ধকার সাগরে তোমার লাফ দিতে হবে। আমার উপর তোমার আস্থা আছে কিনা তুমি তা আগে বলো। আমার উপর হোক বা অন্য কারো উপর হোক বা তুমি নিজে গবেষণা করে বা নিজে কোনো ব্যবস্থা করে তুমি যখন সত্যের পথে চলবে তোমাকে অন্ধকার সাগরে লাফ দিতেই হবে, তোমার নিরাপত্তার বেষ্টনী তোমাকে ভাঙতেই হবে, তোমার নৌকার বাঁধন তোমাকে ছুটাতেই হবে। যারা নৌকার বাঁধন ছুটিয়েছে তারা কলম্বাস হতে পেরেছে অথবা ভাস্কো দা গামা হতে পেরেছে, আর যারা নৌকার বাঁধন বেঁধে রেখে নৌকা চালাচ্ছে তারা বিভিন্ন পার্কের বাচ্চাদের মতো নৌকা নিয়ে কিছু মজা করছে মাত্র, তাদের এটাকে কোনো যাত্রা বলা হয় না। তো তোমার নিরাপত্তা ভাঙতে হবে, তোমার ভালোবাসা পথে যেতে হবে এবং ভালোবাসার পথে গেলে তোমার নৌকার বাঁধন খুলতে হবে, তোমার দেহের নিরাপত্তা ছাড়তে হবে। তারপর মৌলানা জালালউদ্দিন রুমি বলেছেন, ভালোবাসা তোমাকে মাটিতে লুটিয়ে পড়তে সহায়তা করে, তোমাকে নরম করে তোলে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। নরম হয়ে যাওয়া মানে জীবিত থাকা, বিনম্র হওয়া মানে প্রাণশক্তি থাকা। একটা মৃত মানুষ আস্তে আস্তে শক্ত হয়ে যায় এবং একটা মানুষ মারা যাওয়ার কিছুক্ষণ পর দেখা যায় তার একটি হাতকে দুজন মিলেও নাড়াতে পারছে না, সে এত শক্ত হয়ে গিয়েছে। নরম হয়ে যাওয়া মানেই জীবনের লক্ষণ, আর শক্ত হয়ে যাওয়া মানে মৃত্যুর লক্ষণ। নরম হওয়া মানেই হলো পরম জীবনের দিকে যাত্রার লক্ষণ। এজন্য তোমরা দেখতে পারবে যারা ধর্ম সাধনা করবে, যারা সত্যিকারের ধ্যান ও আত্মোপলব্ধির পথে চলবে, তারা দিন দিন বিনম্র হতে থাকবে। আর যারা বুদ্ধির জগতে যাবে, যারা হিসাব নিকাশ করবে, তারা দিন দিন শক্ত হয়ে মৃত মানুষের মতো হয়ে যাবে। তো যারা মৌলানা জালালউদ্দিন রুমি বলেছেন যে ভালোবাসা তোমাকে লুটিয়ে পড়তে সহায়তা করে, তুমি বিনম্র হয়ে গেছো মানে তুমি লুটিয়ে পড়েছ, এবং যারা লুটিয়ে পড়বে তারাই সেই পরম ধন ভাণ্ডার লাভ করবে এবং পরম ধন ভাণ্ডারের রহস্য জানতে পারবে।
যারা লুটিয়ে পড়েছে, যারা ভালোবাসার দিকে গিয়েছে, যারা নিরাপত্তার বেষ্টনী ভাঙতে পেরেছে এবং যারা ঝুঁকির মধ্যে যেতে রাজি হয়েছে, যারা বেঁধে রাখা জীবন থেকে মুক্তি পেতে চেয়েছে, তারাই শুধুমাত্র ভালোবাসার দিকে গিয়েছে এবং তারাই নরম হয়েছে, তারাই মাটিতে লুটিয়ে পড়েছে এবং তারাই পরম ধন ভাণ্ডারের সন্ধান লাভ করেছে। এই পৃথিবীর ইতিহাসে যারা যারা ধ্যান এবং আত্মোপলব্ধি লাভ করেছে তাদের জীবনের দিকে তাকালে দেখতে পারবে তারা সবাই এই নিরাপত্তা ভেঙে এবং এই সুন্দর বাঁধনগুলি খুলে তারা একটি ঝুঁকির মধ্য দিয়ে গিয়ে তারা আত্মোপলব্ধি লাভ করেছে। তো মৌলানা জালালউদ্দিন রুমি একথাটি বলেছেন, তোমরা তোমাদের বুদ্ধি এবং তোমাদের নিরাপত্তা ছেড়ে তোমরা ভালোবাসার দিকে যাবে। তোমরা শক্ত হয়ে যাওয়া বা স্থির হয়ে যাওয়া বা শর্ট হয়ে যাওয়া থেকে তোমরা নরম হবে, তোমরা বিনম্র হবে এবং তোমরা লুটিয়ে পড়বে। যখন তোমরা লুটিয়ে পড়বে তখনই তোমরা পরমের পরম ধন ভাণ্ডারের সাক্ষাৎ পাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। মৌলানা জালালউদ্দিন রুমির আরও বাকি সূত্রগুলি আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।